তুমি খেলাধুলা পছন্দ করো? হ্যাঁ, অনেক পছন্দ করি। কি ধরনের খেলাধুলা পছন্দ? সব ধরনের।
উনি সব দেশেরই খেলা জানে, বাংলাদেশ শেষ করে বিদেশে যে পরিমাণ খেলা হয় সবার সিনিয়র উনি, সব দিকে অলরাউন্ডার।
আমি ছোটবেলা থেকে এই সব খেলাতে চ্যাম্পিয়ন।
উনি তো Cox's Bazar ও যান নিয়মিত সার্ভিস দেওয়ার জন্য।
এই জন্যই যাই।
আমার মনে হয় যে মাল আছে এই মাল বাংলাদেশের চাহিদা শেষ করে বিদেশে রপ্তানি করা যাবে। শুনলাম এখন নাকি তিনি আর কক্সে যান না।
এখন আমি যাই না তো, বললাম তো ছয় সাত মাস ধরে আমি কক্সে যাই না।
ঢাকা শহরের মধ্যে বিপুল পরিমাণ কাস্টমার পাওয়ার কারণে তিনি কক্সের চাহিদাটা ঢাকা শহরে মিটিয়ে বেড়ান।
সেই প্রয়োজনীয়তাগুলো কি ঢাকাতেই মানে পাচ্ছ সেজন্য? হ্যাঁ, ঢাকা অনেক সুন্দর সুন্দর।
আমার মনে হয় ঢাকা শহরের সাথে কক্সে যদি সার্ভিসিং দেন তাহলে হয়তো ভালো টাকা ইনকাম করতে পারবে। না দেখলাম তো আইফোন সেভেন্টি ব্যালেন্স লঞ্চ হয়ে গেছে, কিন্তু আপনার হাতে এখনো সিক্সটিন পরে আছে, তো দুঃখের বিষয় না, তাড়াতাড়ি কক্সে টুর দেন আর সেভেন্টি ব্যালেন্স কিনে নেন।
জামাই
এই বয়সে বড় বউ
বলি কি এত ছোট কলা দিয়ে কি হবে? মাসিক ভিত্তিক সার্ভিসিং দেওয়ার জন্য টেবিল হোসেন নাকি প্রডিউসাররাও টাকা দেয়।
প্রডিউসার সেটে এসে হচ্ছে টেবিলের উপর টাকা দিয়ে আমাকে ডিরেক্টলি প্রপোজাল করেছে।
যে অবস্থা হয়েছে শুধু মাসিক না বছর ভিত্তিক খাইলেও শেষ করতে পারবে না।
I have a secret to tell you. I'm a mommy. Mamacita. I'm a mommy.
আচ্ছা, বিদেশ গিয়ে যারা টাকা ইনকাম করে তাদের নাম না হয় বাংলাদেশের রেমিটেন্স যুদ্ধে দেওয়া হয়, কিন্তু যারা চাম্বার ব্যবসা করে খায় তাদের নাম কি দেওয়া যায়?
You like me a little bit? No, I don't even like you a little bit. Come on, girl.
চাম্বা যুদ্ধ দিলে কেমন হয়?
এটা হাস্যকর, হাস্যকর।
দিনের বেলা সবকিছু দেখি অশ্লীল পোশাক পরে শুধু টিকটকে ভিডিও আপলোড দেয়, আর রাতের বেলা হইলে চলে যায় আবাসিক হোটেল এবং কি মদের বারে। যদিও মদের বারে যাই উনি একটা কট খাইছে, ব্যাপার না, উনি এগুলো সামলাই নিতে পারে। এতগুলো পুরুষ মানুষ যে কন্ট্রোল করতে পারে সে কি সাধারণ একটা কট কন্ট্রোল করতে পারবে না? তো মন থেকে অনেক দোয়া রইলো ব্যবসা আরো উন্নতি হোক।